গত 18 এপ্রিল আমি পৌঁছে গিয়েছিলাম কাঁচরাপাড়ার ওয়ান অফ the best যেসব ভিলা রয়েছে তার মধ্যে একটি ভিলা শেঠজি ভিলাতে। আর এই ভিলাতে প্রথমেই তো এই গেটের লুকসটা দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তবে আমার পৌঁছতে পৌঁছতে যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল, তাই আমি চটজলদি ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম। আর এন্ট্রি পয়েন্টে দেখুন সেই যে শেঠজি ব্যাঙ্কোয়েট, এই লেখাটি কত সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। গেট থেকে ঢুকেই দেখলাম গাং গণেশায় নমঃ সবার প্রথমেই রয়েছে। হ্যাঁ, আমার সিদ্ধিদাতা গাং গণেশায় নমকে প্রণাম জানিয়ে ভিতরে প্রবেশ করে গেলাম। আর তারপরেই দর্শন করে নিলাম এই ছাদনাতলা। এই ছাদনাতলায় কিন্তু সবার একবার করে আসা উচিত, ছেলে হোক কি মেয়ে, এর স্বাদ না উপভোগ করলে কিন্তু হবে না। তারপরেই আজকের কনেকে দেখে নিলাম। কনে কিন্তু দেখতে বেশ ভালো ছিল, কিন্তু কনের মনটা বোধহয় একটু খারাপ ছিল, কারণ রাত্রির 12টার সময় তারা বিয়ে করতে চলেছে। হ্যাঁ, ধৈর্য লাগে রাত্রির 12টায় বিয়ে করতে হলে সত্যি। এরপরেই আমি এন্ট্রি নিয়ে নিলাম এই ভবনের একেবারে দ্বিতলায়। আর সেখানে গিয়ে দেখলাম এই রান্নার পরিপাটি কি কি ব্যবস্থা করা হয়েছে সবকিছু। তবে এখান থেকে খাবার অলরেডি শিফট হয়ে গিয়েছিল, যেখান থেকে ডিস্ট্রিবিউট হবে। ও হ্যাঁ, এখানে বলে রাখি, আমি কিন্তু আজ বিনা নিমন্ত্রণে অবশ্যই যাইনি। এই যে গিয়েছিলাম এই ভদ্রলোকের আমন্ত্রণে, এই ভদ্রলোকের ক্যাটারার শুভ ক্যাটারার, তার আমন্ত্রণে আমি পৌঁছে গিয়েছিলাম আজ এই ব্যাঙ্কোয়েটে। সেখানে পৌঁছেই তো আমি আমার সব চেনা জানা বন্ধু বান্ধবদের দেখে বেশ আপ্লুত হলাম। তারপরেই আমি খাবার দাবারের খোঁজ খবর নিয়ে নিলাম। হ্যাঁ, আজকের মেনুতে কি কি আছে তা দেখে নিলাম। আজকের এই আয়োজন কিন্তু বেশ খাসা ছিল। কাতলা কালিয়া ছিল, ভেটকি ফ্রাই ছিল, খাসির মাংস ছিল, ডাল মাখানি, রুমালি রুটি, আরো কত কি না ছিল। মিষ্টির মধ্যে পান্তুয়া থেকে শুরু করে সন্দেশ থেকে শুরু করে রসমালাই, কি না ছিল আজকের এই মেনুতে। চলুন আগে আগে তো সবই দেখতে পাবেন। তবে আজকের এই বিয়ে বাড়িতে খাওয়ার জন্য বুফে সিস্টেমও ছিল, আবার বসে খাওয়ার সিস্টেমও ছিল। আপনি যেরকমটা চাইবেন সেরকম ব্যবস্থা করা হয়েছিল। আর এর ফলে কি হয়েছিল, কোথাও কোনো প্রেশার ছিল না খাওয়ার জন্য। এত লোক এসছে, এত লোক খাচ্ছে, বোঝাই যাচ্ছে না কখন খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একেবারে বাস্তব। আর দেখুন উপরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখান থেকেই কিন্তু সমস্ত স্টলগুলো, মকটেল থেকে শুরু করে যা যা স্টল ছিল, চা, কফি, ফুচকা কি পকোড়া, সমস্ত কিছুই কিন্তু এই স্টল এইভাবে দিয়ে দেওয়া হয়েছিল। এই ছিল শুভ পাকুন্ডির আইডেন্টিটি, শুভ ক্যাটারার। এখানে ভালো খাবারের সেরা ঠিকানা, যে কোনো অনুষ্ঠানে একমাত্র ভরসা এই শুভ ক্যাটারার। আর তারপরেই নিয়ে নিয়েছিলাম একটি স্পেশাল মকটেল, যেই মকটেলের ভিডিও অলরেডি এখানে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে একটু ব্যাক করে গিয়ে দেখে আসতে পারেন।
আর এরপরেই কিন্তু মকটেল নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। মকটেলে আমি নিয়ে নিয়েছিলাম আমার ফেভারিট পুদিনা পাতা জুস, আর যেটা আমার খেতে খুবই ভালো লাগে। ব্যাপারটা আমি বেশ ভালোই এনজয় করলাম। এরপরে আমি দেখে নেওয়ার চেষ্টা করলাম কি কি স্টলে দেওয়া হয়েছে। এখানে ফুচকা রয়েছে, তারপরে রয়েছে চিকেন কাবাব। কিছুটা চিকেন কাবাব আমি নিয়ে নিলাম, তারপরে সেটাকে এনজয় করে খেতে থাকলাম। আর কাবাব বরাবরই আমার খুবই ভালো লাগে। এরপরে চলে গেলাম কি কি মেনু আছে আজকে সেগুলো দেখে নিতে। আর এখানে দেখে নিলাম mineral water, green salad sauce, rumali রুটি, আরও কত কিছু রয়েছে। অন্বেষা ও অরূপের বিয়েতে মেনুর কিন্তু কোনো অভাব ছিল না। যাই হোক, এরপরেই এত সুন্দর তন্দুরি চা নিয়ে নিলাম আর সেটাকে উপভোগ করে আমি খেতে থাকলাম। তারপরেই দেখে নিলাম এই পানের স্টলটিকে, কিন্তু প্রথমে তো পান খাওয়া যাবে না, শেষ পাতে পান অবশ্যই চলবে, তার জন্য অপেক্ষা করতে হবে কিছুটা দূর। তবে এখানে দেখলাম সমস্ত মেয়েদের দ্বারাই কিন্তু খাবার পরিবেশনা করা হচ্ছিল, যা একেবারে নতুন নয়, কিন্তু ব্যাপারটা একটু স্পেশালও বটে।
পনির পাসিন্দা, স্যালাড আছে। আচ্ছা, এখানে আছে রুমালি রুটি। তারপর এটা কি আছে? চানা মশলা, ডাল মাখানি। এই যে সাদা ভাত। এটা কি আছে? ভেটকি পাতুরি। এটা কি কাতলা কালিয়া? এখানে আছে পোলাও, বাসন্তী পোলাও। আর এই যে মটন কষা। এখানে আছে ফ্রুট চাটনি। আর এখানে পাঁপড়, এখানে পান্তুয়া। এটা কি আছে? রসমালাই, রসমালাই। আর এদিকে মিষ্টি। একদম দুর্দান্ত সব আয়োজন।
দিদিভাইদের মুখ থেকেই শুনে নিলাম আজকের মেনুতে কি কি ছিল। তারপরে আমি খেতে বসে পড়ার প্ল্যান করলাম, কিন্তু কোথায় বসবো ভাবছিলাম, বুফে খাবো না বসে খাবো। তা ভাবলাম যে বুফে তো সব জায়গায় পাওয়া যায় না, চলুন আজকে বুফেই খাওয়া যাক। আর এরপরেই কিন্তু আমি চলে গেলাম সিধা খেতে বসতে। প্রথমেই দেখে নিলাম প্লেটটিকে এই কভার দ্বারা এমনভাবে আবৃত করা ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল, যেখানে শুভ ক্যাটারারের নাম লেখা ছিল। আর আমি অলরেডি খাবার দাবার নিয়ে এসেছি, পনির পাসিন্দা, ডাল মাখানি, সাথে রুমালি রুটি, স্যালাড সস সবই নিয়ে এসেছি আর তা খাওয়া শুরু করে দিলাম। তবে সবচেয়ে ভালো লেগেছিল এই ভেটকি পাতুরিটা। হ্যাঁ, কলা পাতায় মোড়ানো ওই ভেটকি পাতুরিটা আমার খুলতে একটুখানি বেগ পেতেই হয়েছিল বেশ, তবে তারপর খেয়ে যখন টেস্ট করলাম দেখলাম ওই বেগটুকু কিছুই না ওর টেস্টের কাছে। শুভ ক্যাটারার যোগ্যতার সাথেই যোগ্যভাবে সমস্ত কিছুর আয়োজন করে ফেলেছিল। ভেটকি মাছটা এতটাই সফট ছিল আর ভিতরে কিন্তু আমার খুবই মশলা একেবারে নর্মাল লেগেছিল। হ্যাঁ, খাবার দাবার খুবই কমফোর্টেবল হয়েছিল, যার ফলে খেতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। মাঝখানে আরও বেশ কিছু খাবার খেয়েছি যেগুলোর ভিডিও করা হয়নি, তবে শেষ পাতে এই রসমালাই আর মিষ্টি দিয়ে আজকের খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাবারের শেষে আমি ধন্যবাদ জানাতে চাই শুভ ক্যাটারারকে এত সুন্দর একটি পানীয় খাওয়ানোর জন্য। হ্যাঁ, কিনলে জল আমার খুবই প্রিয়, আমি অবশ্যই বেচি না এই জলটা, কিন্তু আমার খুবই প্রিয়। আর সেই বাড়ির লোকের যেহেতু ডিমান্ড ছিল, সবশেষে শুভ ক্যাটারারের মালিক শুভদা আমায় বলল বাড়ির জন্য একটি পার্সেল নিয়ে যেতে। আর অবশেষে আমি এত সুন্দর পার্সেলটি কিন্তু বাড়ির জন্য নিয়ে আসলাম, যাতে সমস্ত খাবার দাবার তারা আমায় প্যাক করে দিয়েছিল। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী এরকম আরও কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।